আপনার ফেসবুক অ্যাকাউন্ট, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, আপনার ইমো অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা, অন্য কেউ আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো চালায় কিনা কিভাবে জানবেন, কিভাবে বুঝবেন, কিভাবে চেক করতে হয় আপনার WhatsApp account, Facebook account hack হয়েছে কিনা, আজকে আমি আপনাদের সমস্ত কিছু দেখাবো এবং শিখাবো। তার আগে আপনাদেরকে বলে রাখি, এরকম দরকারি এবং ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার ফেসবুক আইডিটাকে ফলো দিয়ে আমার সাথে থাকুন। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আমি শুরুতে আপনাদের হোয়াটসঅ্যাপটা দেখাচ্ছি। আপনার হোয়াটসঅ্যাপ কয়টা মোবাইলে লগ ইন আছে, আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক করা হয়েছে কিনা, অথবা আপনার হোয়াটসঅ্যাপ অন্য কোনো মোবাইলে লগ ইন করার চেষ্টা করা হয়েছে কিনা জানার জন্য, দেখার জন্য আপনাকে যেতে হবে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে আসার পর উপরে ডান দিকে দেখতে পাবেন থ্রি ডট, থ্রি ডট অপশনটায় ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন লিঙ্কের ডিভাইস, এই লিঙ্কের ডিভাইস অপশনটায় ট্যাপ করবেন। এরকম নতুন একটা পেজ ওপেন হবে। আপনার হোয়াটসঅ্যাপ যদি কোনো মোবাইলে লগ ইন থাকে অথবা আপনার হোয়াটসঅ্যাপ অন্য কেউ হ্যাক করে থাকে, তাহলে আপনি নিচে সেই মোবাইলের নাম, মডেল দেখতে পাবেন। যদি এখানে কোনো মোবাইলের নাম বা মডেল না থাকে, তাহলে আপনি নিরাপদ আছেন, আপনার হোয়াটসঅ্যাপ নিরাপদ আছে। যদি এখানে কোনো মোবাইলের নাম বা মডেল দেখতে পান, তাহলে এখান থেকে আপনি সেই মোবাইলটাকে লগ আউট করে দেবেন। লগ আউট করে দিলে আপনার হোয়াটসঅ্যাপে সে আর ঢুকতে পারবে না, আপনি নিরাপদ থাকবেন, আপনার মোবাইলটা নিরাপদ থাকবে, আপনার হোয়াটসঅ্যাপ নিরাপদ থাকবে। এখানে সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে এখান থেকে সম্পূর্ণভাবে বের হয়ে যাবেন। বের হয়ে আসার পর আমি এখন আপনাদের দুই নম্বর কাজটা দেখাবো। দুই নম্বর কাজটা হলো ইমো। আপনার ইমো অন্য কোনো মোবাইলে লগ ইন আছে কিনা, অথবা কয়টা মোবাইলে লগ ইন আছে, অথবা আপনার ইমো অ্যাকাউন্ট কেউ হ্যাক করেছে কিনা জানার জন্য, দেখার জন্য আপনাকে যেতে হবে ইমোতে। ইমোতে আসার পর বাম দিকে আপনি আপনার প্রোফাইল দেখতে পাবেন, প্রোফাইলের উপর ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন ম্যানেজ ডিভাইস। দেখতে পাচ্ছেন আমার ইমো অ্যাকাউন্ট কিন্তু দুইটা মোবাইলে লগ ইন আছে। আপনার যদি দুইটা, চারটা, পাঁচটা মোবাইলে লগ ইন থাকে অথবা অন্য কেউ হ্যাক করে থাকে, তাহলে আপনি এখানে সেই মোবাইলের সংখ্যাগুলো দেখতে পাবেন। পাঁচটা মোবাইল থাকলে পাঁচ পাঁচ থাকবে, অথবা কম থাকলে কম লেখা এখানে দেখতে পারবেন। যাই হোক, এখান থেকে আপনারা এই ম্যানেজ ডিভাইস অপশনটার উপর ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন এই মোবাইলটা কিন্তু আমার, নিচেটাও আমার মোবাইল। যদি এর বাইরে কোনো মোবাইল দেখতে পান আপনি, বা মোবাইলের মডেল অথবা নাম দেখতে পান, তাহলে এখান থেকে আপনি সেই মোবাইলটাকে লগ আউট করে দিবেন। লগ আউট করে দিলে আপনার ইমো অ্যাকাউন্টে সে প্রবেশ করতে পারবে না, আপনার ইমো চালাতে পারবে না, আপনি নিরাপদ থাকবেন, আপনার ইমোটা নিরাপদ থাকবে এবং সেই সাথে আপনার মোবাইলটা নিরাপদ থাকবে। এখানে কাজ শেষ হয়ে গেলে এখান থেকে সম্পূর্ণ বের হয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট এবং খুবই দরকারি, আপনার ফেসবুক অ্যাকাউন্ট কয়টা মোবাইলে লগ ইন আছে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করেছে কিনা জানার জন্য, দেখার জন্য আপনাকে যেতে হবে ফেসবুকে। ফেসবুকে আসার পর ডান দিকে আপনি আপনার প্রোফাইলটা দেখতে পাবেন, প্রোফাইলের উপর ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন সিটিং এর আইকন, এই সিটিং এর আইকনে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এখানে ট্যাপ করবেন। তারপর আবারও দেখতে পাবেন পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি, এখানে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন where are you log in, এখানে ট্যাপ করবেন। এখান থেকে আপনি আপনার ফেসবুক নামের উপর ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন এই মোবাইলগুলো কিন্তু আমার। আপনার ক্ষেত্রে যদি এখানে অন্য কোনো মোবাইলের নাম দেখতে পান, তার মানে আপনার ফেসবুক অন্য কোনো মোবাইলের লগ ইন আছে অথবা আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক করা হয়েছে। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করা থাকে তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন select to device log out, এখানে ট্যাপ করবেন। ডান দিকে দেখতে পাবেন একটা ঘর, এই ঘরের মধ্যে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লক আউট, আবারও দেখতে পাবেন লক আউট, এই লক আউট করে দিবেন। লক আউট করে দিলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি নিরাপদ থাকবে, সুরক্ষিত থাকবে, সেই সাথে আপনার মোবাইলটা নিরাপদ থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।